এক মিনিট, এক মিনিট।
আমি বলেছিলাম, আমি ওনাদের সম্পর্কে কথা বলি না, ওরা বহু গুণে গুণান্বিত, সমস্ত ম অক্ষরের গুণ আছে ওদের মধ্যে।
অনুব্রত দাবি করেছেন ফিনান্স কমিশনের রিপোর্ট অনুসারে
ওর কথারও উত্তর দেব না, ওর কথারও উত্তর দেব না।
দাদা বলছি
উনি যে অভিযোগে অভিযুক্ত তাতে 7 বছরের জেল হয়, উনি 2 বছর জেল খেটেছেন, আরও 5 বছর জেলে যাবেন উনি।
নিচু কর না।
উনি চার্জশিটেড, ওনার সমস্ত সম্পত্তি ইডি অ্যাটাচমেন্ট করেছে, সব অ্যাকাউন্ট সিজ হয়ে আছে এবং উনি দিল্লির লোয়ার কোর্ট থেকে বেল পেয়েছেন, আপার কোর্টে ইডি যেদিন যাবে বেল ক্যান্সেল হবে। অতএব এই সমস্ত লোকের সম্পর্কে কোনো উত্তর দেওয়ার কোনো দরকার নেই। এদের মালিক মমতা ব্যানার্জি, তাকে আমি হারিয়েছি, তার সম্পর্কে কিছু আছে বলুন, আমি বলে দিচ্ছি।
বেলেঘাটায় তৃণমূল কর্মীকে বাড়ি থেকে না পেয়ে তার মা ভাইকে চপার দিয়ে কুপিয়েছে এবং পলেশ পাল ঘনিষ্ঠ প্রমোটার রাজু নস্কর তার দলবলের বিরুদ্ধে অভিযোগ, বাড়ি খালি না করায় এই হামলা, দাবি আক্রান্তদের। কি বলবেন?
এই উত্তর মমতা ব্যানার্জি দিতে পারে। আগে তৃণমূলের দুটো দল ছিল, মানে 11-র আগে একটাই তৃণমূল ছিল, আমিও করতাম। 11-র পরেও আমি করেছি বেশ কয়েক বছর, তখন দুটো তৃণমূল হয়েছিল। আপনি ভালো জানতে পারবেন, গোসাবাতে মারা গেছে জয়ন্ত নস্কর, এখনো যারা বেঁচে আছে আবু তাহের খান, শৈবাল লাহিড়ী, এদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন। 11-র পরে হলো নব্য তৃণমূল আর আদি তৃণমূল। এখন সম্প্রতি আরও দুটো সম্প্রদায় তৃণমূলে জন্ম নিয়েছে, আক্রমণকারী তৃণমূল, আক্রান্ত তৃণমূল। দুলাল সরকার হচ্ছে আক্রান্ত তৃণমূল আর নরেন্দ্র তিওয়ারি হচ্ছে আক্রমণকারী তৃণমূল। এটা সব জায়গায় আছে। এখানে রাজ কাদের চলে? বাপি হালদার অ্যান্ড কোম্পানি, যাদের মাথায় ভাইপোর হাত। এখানে যারা অরূপ ভদ্রর সময় বা শোভন চট্টোপাধ্যায়ের সময় 2008 সালের পঞ্চায়েত করেছিল, ওপারে পূর্ব মেদিনীপুর, এপারে দক্ষিণ 24 পরগনা, তাদের কারো অস্তিত্ব নেই। অতএব তৃণমূলের এই যে লেটেস্ট অ্যাডিশন, আক্রমণকারী আর আক্রান্ত, এদের গোলমাল সব জায়গায় আরো বাড়বে, আরো বাড়বে। কে এলাকা দখল করবে, কার ভাগ ঠিক আছে, কার ভাগ কমে যাচ্ছে, যত হবে তত বাড়বে। আর মমতা ব্যানার্জি সবকিছু শুনেও না শোনার ভান করবেন। জয়ন্ত নস্কর কাঁদতে কাঁদতে চলে গেলেন।
দাদা নৈহাটিতে যে তৃণমূল কর্মী যে খুন ছিল,
দাদা, অভূতপূর্ব বেনজির সরস্বতী পুজো এবার পশ্চিমবাংলায় এগুলো, কোথাও পুলিশ কোথাও র্যাব নামিয়ে পুজো হলো।
এটা হয়েছে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে বলে, হিন্দুরা তাকত দেখাচ্ছে বলে। আজকেও পশ্চিমবাংলার বিভিন্ন স্কুলে যেখানে পুজো হয়নি, সেখানে অভিভাবকরা মূলত হিন্দুরা, তারা গিয়ে প্রতিবাদ করছে। এই সাহসটা যে হিন্দুদের সঞ্চারিত হয়েছে, এটা খুব ভালো লক্ষণ, শুভ লক্ষণ। এই হিন্দু একতা এবং হিন্দু বোধ যদি আসে, তাহলে কিন্তু পুলিশের ভয়ে, মিথ্যা মামলার ভয়ে, তারপরে 500 হাজারে কেনা বেচা, এগুলো সব বন্ধ হয়ে যাবে এবং পশ্চিমবাংলায় আগামী দিনে একটা হিন্দু সরকার তৈরি হবে, যে সরকার উত্তরপ্রদেশের মতো সুশাসন এবং সুরক্ষা, গুজরাটের মতো শিল্প এবং কর্মসংস্থান দেবে।
দাদা, রাজ্যে ছেয়ে গেছে একেবারে জাল ওষুধ। QR code scan করলে দেখা যাচ্ছে যে সেখানে 300টা ওষুধ মানে যেগুলো মানে কেনা হচ্ছে।
এর সঙ্গে তৃণমূল যুক্ত।
দাদা, কালকে দাদা বিশ্ব বাণিজ্য সম্মেলন শুরু হচ্ছে, কি বলবেন?
এটা প্রত্যেক বছর একটা বাৎসরিক উৎসব হয়, একটা কোম্পানিকে কিছু টাকা পাইয়ে দেওয়ার জন্য। একটা কোম্পানিকে কিছু টাকা, প্রায় 50 কোটি টাকা সরকারের খরচ করে পাইয়ে দেওয়ার জন্য। আপনাকে বলি, এই যে বিদেশে গেছিলেন মুখ্যমন্ত্রী, সেখানে সৌরভ গাঙ্গুলির শালবনির কারখানা কোথায় কি আছে বলুন তো?
হ্যাঁ, লোকটা সামনে।
এখনো পর্যন্ত যে কটা বিজিবিএস হয়েছে তাতে 14-15 লক্ষ কোটি টাকার এগ্রিমেন্ট হয়েছে। 14-15।